আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজও আমরা সূরাত আলে ইমরান থেকে কিছু আয়াতের তাফসির পেশ করব। আজকে আমরা সূরাত আল ইমরানের ৩৮ ও ৩৯ নম্বর আয়াত তেলাওয়াত, তার সরল অর্থ বর্ণনা এবং পাশাপাশি সংক্ষিপ্ত তাফসির ও শিক্ষাগুলো আপনাদের সকলের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সূরাত আল ইমরান আপনারা সকলে জানেন এটি একটি মাদানী সূরা, যাতে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। আলোচনা করেছেন নবী ঈসা আলাইহিস সালামের দীর্ঘ এক চমৎকার কাহিনী। তারই ধারাবাহিকতায় আজও আমরা সেই কাহিনীর অংশবিশেষ এখানে আলোচনা করব এবং সেগুলো থেকে শিক্ষা নেব ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহু ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। فنادته الملائكة وهو قائم يصلي في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين। প্রিয় দর্শক, তেলাওয়াতের পর আমরা আপনাদের সামনে শাব্দিক অনুবাদ, সরল অর্থানুবাদ, আয়াতগুলোর মূল বক্তব্য, প্রাসঙ্গিকতা এবং সংক্ষিপ্ত তাফসির সহ আজকের আলোচনার শিক্ষাগুলো উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুনালিকা, সেখানে, দাআ, প্রার্থনা করেছিলেন, জাকারিয়া রব্বাহু, জাকারিয়া তার রবকে, রবের কাছে। ক্বালা, তিনি বলেছিলেন, রব্বি, হে আমার রব, হাবলি, আমাকে প্রদান করুন, মিন লাদুনকা, আপনার পক্ষ হতে, যুররিয়াতান তাইয়্যিবাহ, উত্তম সন্তান, উত্তম বংশ, পবিত্র সন্তান, এভাবে একাধিক অর্থ হতে পারে। ইন্নাকা, নিশ্চয়ই আপনি, সামিউদ দুআ, প্রার্থনা শ্রবণকারী, অর্থাৎ প্রার্থনা কবুলকারী। ফানাদাতহু, অতঃপর তাকে আহ্বান করেছিলেন আল মালাইকাতু, ফেরেশতাগণ, ওয়াহুয়া কাইমুন, এমত অবস্থায় যে তিনি দাঁড়িয়েছিলেন, ইউসাল্লি, সালাত পড়ার উদ্দেশ্যে, ফিল মেহরাবি, ইবাদত কক্ষে। আল মেহরাব মানে হচ্ছে কক্ষ, আর এখানে বোঝানো হয়েছে সেই কক্ষ যেখানে ইবাদত পালন করা হতো। অতএব ফিল মেহরাবে মানে ইবাদত কক্ষে। আন্নাল্লাহ, এই আহ্বান যে আল্লাহ, ইউবাশশিরুকা, আপনাকে সুসংবাদ দিচ্ছেন, বে ইয়াহিয়া, ইয়াহিয়ার জন্মলাভের বা ইয়াহিয়া সম্পর্কে, মুসাদ্দিকান, যিনি সত্য প্রতিপন্ন করবেন, বেকালিমাতিম মিনাল্লাহ, বেকালিমা একটি বাণী, একটি কালেমাকে, মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে। কালিমা বলতে এখানে ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ওয়া সাইয়্যিদান, এবং নেতা হিসাবে, ওয়া হাসুরান, এবং ভোগ বিলাসমুক্ত, প্রবৃত্তির আকর্ষণমুক্ত একজন ব্যক্তি হিসাবে, ওয়া নাবিয়ান, এবং নবী হিসাবে, মিনাস সালেহিন, পুণ্যবানদের মধ্য থেকে। প্রিয় দর্শক, শাব্দিক অর্থের পরে এবার আমরা সরল অর্থ অনুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করলেন, বললেন, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান প্রদান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা কবুলকারী। অতঃপর ফেরেশতাগণ তাকে আহ্বান করে বলেছিলেন, যখন তিনি ইবাদত কক্ষে সালাত আদায়ের উদ্দেশ্যে দাঁড়িয়েছিলেন, আহ্বান করে বলেছিলেন, নিশ্চয়ই আল্লাহ আপনাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন। তিনি আল্লাহর পক্ষ থেকে কালিমা তথা ঈসা আলাইহিস সালামকে সত্য প্রতিপন্নকারী হবেন এবং নেতা, ভোগবিলাসের আকর্ষণ থেকে মুক্ত ব্যক্তি এবং পুণ্যবানদের অন্তর্ভুক্ত একজন নবী হবেন। খুবই ইমপ্রেসিভ এই আয়াতের অর্থটা আমরা শুনলাম। আমার মনে হয় এত সুন্দর কথা এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যেটা আমাদের হৃদয়কে স্পর্শ করে যায়, ভালো লাগে শুনতে। তেলাওয়াত যেমন মধুর, অর্থটা আরও বেশি সুমধুর। এটাই তো কোরআনের বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, আমরা এবারে এই আয়াতের প্রাসঙ্গিকতা নিয়ে একটু কথা বলবো, যেটাকে আরবিতে মুনাসাবাত বলা হয়। অর্থাৎ আগের আয়াতগুলোর ধারাবাহিকতা কতটুকু রক্ষিত হয়েছে এই দুটো আয়াত। আমরা দেখেছি আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মারিয়ামের বিষয়সহ জাকারিয়ার বিষয়গুলো উল্লেখ করলেন। তাদের মধ্যে যে আত্মীয়তার সম্পর্ক ছিল সেটা আমরা জানি। তারা ছিলেন আল্লাহর চুজেন বান্দাহ। জাকারিয়া আলাইহিস সালাম তিনি ছিলেন নবী এবং তার তত্ত্বাবধানে মারিয়াম তিনি লালিত পালিত হতে থাকলেন। আর জাকারিয়ার বয়স হয়েছিল অনেক বেশি, তার কোনো সন্তান ছিল না। তিনি আল্লাহর কাছে এই বৃদ্ধ বয়সে সন্তান চেয়ে বসলেন। সুবহানাল্লাহ। নবী তার চাওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলেন এবং ফেরেশতাদের মাধ্যমে তার সেই প্রার্থনা কবুলের সুসংবাদটা দিলেন। সে কথাগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো আয়াতে উল্লেখ করলেন। কি ঘটেছিল প্রার্থনা করার সময় আল্লাহর সাথে জাকারিয়ার আলাইহিস সালামের এবং কিভাবে ফেরেশতারা তাকে সুসংবাদটা দিলেন। ফলে আমরা একদিকে দেখতে পাচ্ছি আগের আয়াতগুলোর সাথে চমৎকার একটা সামঞ্জস্য এবং ধারাবাহিকতা এখানে রক্ষিত হয়েছে, পাশাপাশি এখানকার মূল বক্তব্যও অত্যন্ত প্রাণস্পর্শী। জাকারিয়া আলাইহিস সালামের সন্তান লাভের চমৎকার সুসংবাদ এখানে আমরা দেখতে পাচ্ছি। আয়াতগুলো সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা একটু পেশ করতে চাই। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ। এখানে অর্থাৎ এই পরিস্থিতিতে এবং এই জায়গায় জাকারিয়া আলাইহিস সালাম তিনি নিজেও আল্লাহর কাছে দোয়া করলেন তার সন্তানের জন্যে। কারণ আমরা জানি প্রত্যেক বাবা এবং মায়ের সন্তান লাভের একটা বিশাল আগ্রহ থাকে। ইসলামে তো একটা পবিত্র সম্পর্ক হচ্ছে বিবাহের সম্পর্ক, বিবাহ বন্ধন। এটা একদিকে ইবাদাহ, অন্যদিকে সামাজিক বন্ধন, অন্যদিকে বংশ বৃদ্ধির একটা চমৎকার বৈধ এবং সুন্দর প্রক্রিয়া। ফলে যেহেতু জাকারিয়া আলাইহিস সালাম তিনি নবী ছিলেন এবং নবীরা বিবাহিতও ছিলেন, তিনিও বিবাহিত ছিলেন, তার সন্তান লাভের একটা আগ্রহ ছিল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। এত অধিক বয়স পর্যন্ত তার সন্তান হয়নি, তারপর তিনি দোয়া করলেন, কারণ তিনি জানেন যে আল্লাহ তাআলা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর তিনি সক্ষম এবং তিনি চাইলে এই বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারেন। তিনি কিভাবে দোয়া করলেন সেটাও খুবই চমৎকার একটা দোয়া। আমাদের ভাইয়েরা বোনেরা যারা আল্লাহর কাছে সন্তান চান তারা কিভাবে দোয়া করেন, বিশেষ করে যাদের বন্ধ্যাত্ব রয়েছে, সন্তান হচ্ছে না অনেকদিন ধরে। দেখেন এখানে জাকারিয়া কিভাবে দোয়া করেছেন। বলেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। হে রব, আপনার পক্ষ থেকে আপনি আমাকে প্রদান করুন যুররিয়াতান তাইয়্যিবা, উত্তম সন্তান। এখানে দেখেন চাওয়ার যে একটা বিশাল সৌন্দর্য, সেটা কিন্তু ফুটে উঠেছে। রব্বি মানে আল্লাহর কাছে চাওয়ার জন্য নিজেকে কতটা বিনয়ীভাবে উপস্থাপন করলেন। আবার চাইলেন যে আল্লাহ আমাকে দাও, এটা না, তোমার পক্ষ থেকে দাও, because এটা আল্লাহর পক্ষ থেকে একটা মার্সি, একটা নেয়ামা। এরপরে কি চাইলেন? নেক সন্তান। এটা বিশাল একটা ব্যাপার। আমরা কি আল্লাহর কাছে নেক সন্তান চাই? এখানে এই চাওয়ার মধ্যেও কিন্তু একটা সুন্দর আদব, একটা বিনয়ী প্রার্থনা এবং একটা ভালো কিছু পাওয়ার অতি সুন্দর বাসনা কিন্তু এখানে প্রকটিত হয়েছে। এত সুন্দর দোয়া আল্লাহ কি কবুল করবেন না? অবশ্যই করবেন, এবং তিনি করেছেন। করে তিনি তার নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের মাধ্যমে সেই সংবাদটা নবীর কাছে পৌঁছে দিলেন। এখানে আল্লাহ তাআলা বললেন, ফানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মেহরাব। যখন জাকারিয়া তিনি ইবাদতের কক্ষে ইবাদতরত অবস্থায় ছিলেন, সালাত পড়ছিলেন, তখনই এই সুসংবাদটা আসলো। লক্ষ্য করার বিষয়, সালাত আল্লাহর নৈকট্য অর্জনের জন্য একটা চমৎকার ইবাদত। অতএব আমরা দেখি যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বিপদে পড়তেন, কোনো অস্থিরতায় ভুগতেন, সালাতের আশ্রয় নিতেন, সালাত পড়তেন এবং বেলালকে বলতেন, আরে হ্যাঁ বিহাইয়া বেলাল, বেলাল সালাত দিয়ে প্রশান্ত করো। এখানেও দেখলাম সে একই দৃশ্য, আল্লাহর ইবাদত, এর মধ্যে সালাত শ্রেষ্ঠ। ফলে নবী জাকারিয়া তিনিও তার মতো সালাত পড়ছিলেন। হয়তোবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের সালাত আর তার সালাতের মধ্যে পার্থক্য ছিল, কিন্তু সালাত পড়ছিলেন। এটা কোরআন আমাদেরকে বলছে, ওহুয়া কাইমু ইউসাল্লি ফিল মেহরাব। মেহরাব মানে হচ্ছে কক্ষ, এখানে ইবাদতের কক্ষ, যেটি বাইতুল মাকদাসের মধ্যে একটা স্পেশাল জায়গা, যেখানে জাকারিয়া আলাইহিস সালাম ইবাদত করতেন। সুসংবাদটা ছিল এই, তার একটা সন্তান হবে, সেই সন্তানের নাম হবে ইয়াহিয়া। আল্লাহর পক্ষ থেকেই এই নামকরণটা এসেছে। দেখেন কি নেয়ামত, কি নেয়ামত, সুবহানাল্লাহ। তিনি ঈসা আলাইহিস সালামকে সত্য প্রতিপন্ন করবেন। এই যে কথাটা মুসাদ্দাকাম বিকালিমাতিন মিনাল্লাহ, কালিমাতিন মিনাল্লাহ, এটা তাফসির কারকগণ বলেছেন, ইবনু কাসির সহ অনেকেই এ বিষয়ে নিয়ে আলোচনা করেছেন। কালিমা বলতে এখানে ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ঈসা আলাইহিস সালামকে এবং তার তাওরাত, ইনজিল সব কিছুকে তিনি সত্য প্রতিপন্ন করবেন। তো এখানে বয়সে কে বড় ছিল? বয়সে ইয়াহিয়া বড় ছিলেন, বাট তারা একই যুগে ছিলেন। আমরা আল কোরআনের আরও অন্যান্য আয়াতগুলোতে দেখি সূরার মধ্যে জাকারিয়া আলাইহিস সালামের দোয়ার বর্ণনাও রয়েছে, আবার ঈসা আলাইহিস সালামকে যে কালিমা হিসেবে উল্লেখ করা হয়েছে এবং ইয়াহিয়া আলাইহিস সালাম যে ঈসা আলাইহিস সালামকে সত্য প্রতিপন্ন করেছেন সেটা বলা হয়েছে। যেমন সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। এখানে যিকরু রাহমাতে রাব্বিকা, তোমার রবের যে রহমত সেটাকে উল্লেখ করো। হ্যাঁ, তিনি তার বান্দা জাকারিয়ার প্রতি যে রহমত করেছেন সেটা তিনি উল্লেখ করেছেন, তাই না? এই বর্ণনাটা আছে। আবার আমরা দেখি যে ঈসা আলাইহিস সালামকে সেখানে কালিমা বলা হয়েছে এবং ঈসা আলাইহিস সালামকে সত্যায়ন করা হয়েছে। আমরা দু একটা আয়াত আপনাদের সামনে উল্লেখ করছি। যেমন সূরাতুন নিসার 171 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন মুসাদ্দাকাম বিকালিমাতিন মিনাল্লাহ, এর অর্থ যে মুসাদ্দাকাম বিঈসা, সেটি সূরাতুন নিসার 171 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সেটা আমরা এখানে একটু উদ্ধৃতি দিতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়ামা রাসূলুল্লাহ ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম। এখানে মাসিহ যে ঈসা ইবনু মারইয়াম সেটা বলা হয়েছে, তিনি আল্লাহ রাসূল সেটাও বলা হয়েছে, ওয়া কালিমাতুহু এবং আল্লাহর কালিমা সেটাও বলা হয়েছে, আলকাহা ইলা মারইয়াম। সূরা আল ইমরানের 45 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে কালিমা বলে উল্লেখ করে সেটা আরো ক্লিয়ার করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুকা বিকালিমাতিন মিনহু ইসমুহু আল মাসিহু ঈসা ইবনু মারইয়াম। একদম খুবই ক্লিয়ারলি এখানে মেনশন করা হয়েছে। তাহলে আমরা বুঝলাম যে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালিমা বলে উল্লেখ করেছেন, এখানেও সেটাই এখানে মুরাদ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন, তিনটা শব্দ এখানে উল্লেখ করলেন। ইয়াহিয়া এর বৈশিষ্ট্য তিনি এখানে বর্ণনা করলেন। একটা হলো সাইয়্যিদ, নেতা, সর্দার। এরপরে বললেন হাসুরান, হাসুরান মানে হচ্ছে মুমতানিআন মিন কুরবাতিন নিসা, এমন পুরুষ এবং সজ্জন যিনি নারী সঙ্গ থেকে মুক্ত, নারীর প্রতি তার কোনো আকর্ষণ, কোনো লোভ, কোনো কিছু নেই। তাহলে ইয়াহিয়া ছিলেন তেমনই একজন ব্যক্তিত্ব এবং তিনি ছিলেন নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তাকে নবী হিসেবে উল্লেখ করলেন। প্রিয় দর্শক, এই আলোচনার মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এসেছি। পরিশেষে আপনাদের সামনে আজকের এই আলোচনার মূল শিক্ষাগুলো অতি সংক্ষেপে উল্লেখ করব। প্রথম হচ্ছে সকল মানুষ এবং সকল নবী রাসূল আল্লাহর দিকে মুখাপেক্ষী। দ্বিতীয় হচ্ছে যেহেতু আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী, অতএব আল্লাহর কাছে আমরা দোয়া করছি, যেমনটি দোয়া করেছেন জাকারিয়া আলাইহিস সালাম। তৃতীয় হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছেন এবং এটা আমাদের সকলের জন্য উচিত যে আমরা যখনই আল্লাহর কাছে সন্তান চাইব, নেক সন্তান চাইব। চতুর্থটা হলো দোয়ার ক্ষেত্রে আমাদের প্রজ্ঞার পরিচয় দেওয়া উচিত, কারণ এটা মুমিনের সম্পদ, অতএব আল্লাহর কাছে প্রজ্ঞাপূর্ণ দোয়া করা উচিত। পঞ্চম হচ্ছে আল্লাহর কাছে এমন কিছুর ওসিলা দিয়ে দোয়া চাওয়া উচিত যেটা শরিয়া সম্মত, যেমন আল্লাহর সুন্দর নাম, যেমনটি জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করার শেষে উল্লেখ করেছেন ইন্নাকা সামিউদ দুআ।
নিশ্চয় আপনি দোয়া কবুলকারী। এটা চমৎকার একটি ওসিলা যেটি শরিয়া সম্মত। এবং সর্বশেষ শিক্ষা হলো আজকের এই আলোচনা থেকে, সেটা হচ্ছে আমাদের এমন কিছু করা উচিত, দোয়া, ইবাদত কিংবা আমল, যাতে আমাদের সন্তানরা নেক হয়। প্রিয় দর্শক, আসুন আমরা এভাবেই নিজেদের জীবনটাকে সুন্দর করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছেই চাই। আমরা কোনো শিরক বিদআতের মধ্যে যেন লিপ্ত না হই এবং এমনভাবে মানুষের প্রতি মুখাপেক্ষী না হই যেটা শরিয়া অ্যালাউ করে না। সব কিছুর মালিক আল্লাহ, অতএব তিনি আমাদের বারকা দিতে পারেন, তিনি আমাদেরকে সন্তান দিতে পারেন এবং তিনি আমাদেরকে রহমত এবং বারাকা দিয়ে ধন্য করতে পারেন। সেভাবেই যেন আমরা আমাদের জীবনকে গড়ে তুলি, সে আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.